আমার ইউটিউব চ্যানেলের সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি চিকেন কারি। আজ আমি চিকেনটা বানাবো একটু অন্যভাবে। ভাত রুটি দুটোতেই এই চিকেনটা অসাধারণ খেতে লাগে। আজ আমি বানাবো ভাজা চিকেনে মশলা কারি। চলুন কিভাবে করছি দেখাই। প্রথমে চিকেনটাকে ধুয়ে বেশ কিছুক্ষণ জল ঝরতে রেখেছিলাম। তারপরে এর মধ্যে দিয়েছি ভিনিগার, দিলাম লঙ্কার গুঁড়ো, দেবো হলুদ গুঁড়ো, দেবো স্বাদ মতো নুন, আর দেবো বেশ কিছুটা কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। মাখিয়ে বেশ কিছুক্ষণ আবার রেখে দেবো। এবারে কড়া গরম করে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হলে মাংসটাকে ভালো করে ভেজে নেব। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করব, তারপরে আঁচটা কমিয়ে দেবো। দিয়ে মাংসটাকে আমি মিডিয়াম আঁচে ভাজা করব। খুব কম আঁচেও না আর খুব বেশি আঁচেও না। মাংসটাকে খুব ভালো করে ভেজে তুলে নেব।
মাংসটা খুব ভালো করে ভেজে তুলে নিলাম। এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন। আর দেবো গোটা শুকনো লঙ্কা, গোটা তেজপাতা। ফোড়নটা থেকে ভালো গন্ধ এলে দিয়ে দেবো রসুনটা। খুব কম তেলেই করব, যেহেতু মাংসটা ভেজেছি, বেশ কিছুটা তেল টেনে নিয়েছি এবং মাংসটা আমার প্রায় তৈরি হয়ে গেছে, সেই জন্য কম তেলের মধ্যে মশলাটাকে কষবো। দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নুন দিয়ে চটকে দিলাম, যাতে কম তেলের মধ্যে তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং কষানো হয়ে যায়। আমি এটা মিডিয়াম আঁচে করব এবং ঢাকা চাপা দিয়েই করব। জলের ব্যবহার খুবই কম করব।
দিয়ে দিলাম পেঁয়াজ ও লঙ্কা বাটা। যেহেতু খুব কম তেল মশলায় করছি, সেই জন্য একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে মিডিয়াম আঁচে ধীরে সুস্থে করব। পেঁয়াজগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, টমাটো বাটা, হলুদ গুঁড়ো দেবো, একটু লঙ্কার গুঁড়ো আর দেবো জিরের গুঁড়ো। মশলাটা প্রায় আমার কষানো হয়ে গেছে। আদা দেওয়া হয়েছে, ওই জন্য কড়াটা লেগে যাচ্ছে। আমি এইবারে ভাজা চিকেনটাকে দিয়ে দেবো। তাহলে চিকেনের যে জলটা বেরিয়েছে বা যে তেলটা আছে এক্সট্রা, ওগুলো সব কিছু আমার এই মশলা কষাতে কাজে লাগবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে এটাকে করব।
চিকেনটা আমার হয়ে গেছে, আমি এবার এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, কুমড়ো ফুলের বড়া, ঢ্যাঁড়স ভাতে, আর ছিল কলমি শাক ভাজা, আর এই ভাজা মশলায় চিকেন কারি বা ভাজা চিকেনের মশলা কারি, আর ছিল আলু কষা আর আমের চাটনি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।